যদি এই পরিকল্পনা হয়, সত্যিকার অর্থে নাজমুল শান্তর সেই কথায় হান্ড্রেড পার্সেন্ট যুক্তি আছে। আপনি এই দলটার কাছ থেকে ওই রকমের আশা আর করবেন না, করিয়েন না, যেটা আমাদের দলের অধিনায়ক নিষেধ করে দিয়েছেন। সে আশা করাটা আসলেই বোকামি আমার কাছে মনে হয়। আসসালামু আলাইকুম, welcome করছি আমি ABDUL KADER আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। Nazmul Hossain Shanto আমাদের বাংলাদেশের তিন ফরম্যাটের অধিনায়ক, তিনি একটা কথা বলেছেন যে বিশ্বকাপকে নিয়ে যেন আমরা অত এক্সপেকটেশন না করি, আমরা ওই রকম আশা না করি। তিনি কিন্তু তার সেই কথার প্রতিফলন রেখে যাচ্ছেন। আমরা গতকালকের ম্যাচের ভেতরকার আলোচনা করি, তারপরেই আমরা এই ভিডিওটার শেষের দিকে গিয়ে আমরা বুঝে যাব বা বটম লাইন যখন আমরা চলে আসব তখন আমরা বুঝতে পারবো যে আসলেই নাজমুল শান্ত কেন সেই কথাটা বলেছেন। জিম্বাবুয়ে একশো আটত্রিশ রান সংগ্রহ করতে পেরেছে, একটা সময় তারা তেতাল্লিশ রানে পাঁচ উইকেট হারিয়ে ফেলেছে, তবুও কিন্তু শেষ পর্যন্ত ব্রেন বেনেট এবং ওই যে জনাথন ক্যাম্পবেল, নতুন অভিষিক্ত ক্রিকেটার এলিস্টার ক্যাম্পবেলের ছেলে, এই দুইজনের একটা পার্টনারশিপ হয়েছে তেতাল্লিশ বলে তিয়াত্তর রানের। ওই পার্টনারশিপের কারণে, ওই পার্টনারশিপের বদৌলতে জিম্বাবুয়ে কিন্তু শেষ পর্যন্ত একশো আটত্রিশ রান সংগ্রহ করতে পেরেছে, যদিও তারা শুরুতেই তেতাল্লিশ রানে পাঁচ উইকেট হারিয়ে ফেলেছিল। এখানটা বাংলাদেশি বোলাররা একটু ঢিলা ব্যবহার করেছেন, আমার কাছে মনে হয় একটু ঢিলে আচরণ করেছেন বা ওই ওই চাপটা তারা কন্টিনিউয়াসলি করতে পারেনি। প্রথম ম্যাচটা তো সেম অবস্থা হয়েছিল। তো ওই ওদের ব্যাটিংয়ের কথা বলতে গেলে ব্রেন বেনেট তিনি করেছেন চৌচল্লিশ, জনাথন ক্যাম্পবেল তিনি করেছেন পঁয়তাল্লিশ, একজন খেলেছেন চব্বিশ বল, একজন খেলেছেন উনত্রিশ বল, আর ক্রেইগ আরবিন তিনি খেলেছেন তেরো রানের একটা ইনিংস ষোলো বলে, আর তাদের একটা ওপেনার গুম্বি নাম করে তিনি খেলেছেন তিরিশ বলে সতেরো রানের একটা টেস্ট সুলভ ইনিংস। এই হচ্ছে জিম্বাবুয়ের এই ব্যাটিংয়ের কথা। বাংলাদেশি বোলারদের কথা যদি বলেন, আমার কাছে মনে হয় প্রত্যেকেই উইকেট পেয়েছেন। শেখ মেহেদী উইকেট পেয়েছেন, সেখানটায় শরীফুল উইকেট পেয়েছেন, সেখানটায় তাসকিন উইকেট পেয়েছেন, সাইফুদ্দিন একটু একটু বেশি ইকোনমিতে রান দিয়েছেন, তবু তিনিও কিন্তু উইকেট পেয়েছেন। তো বাংলাদেশি বোলাররা মোটামুটি ভালো বোলিং কিন্তু করতে পেরেছে, শুরুর দিকে একটা চাপ প্রয়োগ করতে পেরেছে, আবার সে মাঝের অংশে একটু চাপ দিতে পারেনি, কারণ জিম্বাবুয়ে দল বারো নম্বর ওভার থেকে শুরু করে সতেরো নম্বর ওভার পর্যন্ত তেষট্টি রান করতে করতে সক্ষম হয়েছে। প্রত্যেক ওভারে প্রায় দশের উপরে ইকোনমি ছিল এবং লাস্ট দশ ওভারে জিম্বাবুয়ে কিন্তু একশো প্লাস রান করতে পেরেছে। তো জিম্বাবুয়ের এই ইনিংসটা থেকে আপনি ওই টি টোয়েন্টি ছিল ওই ওই ইনিংস কিন্তু আপনি পাননি। একশো আটত্রিশ রান এই যুগে টি টোয়েন্টিতে অত বেশি না, এখানটায় বাংলাদেশি বোলারদের সেই ক্রেডিট আপনাকে দিতেই হবে। বাংলাদেশি ব্যাটারদের কথা যদি বলি, লিটন কুমার দাস পঁচিশ বলে তেইশ রান করেছেন। আমি এটা নিয়ে একটা বিস্তারিত একটা ভিডিও অবশ্যই তৈরি করব। এই তানজিদ হাসান তামিম গত ম্যাচের হাফ সেঞ্চুরি তিনি করেছেন, অভিষিক্ত ও ক্রিকেটার ছিলেন সেই ম্যাচটাতে, তিনি এইখানটায় উনিশ বলে আঠারো রান করেছেন। আমাদের নাজমুল শান্ত যিনি চব্বিশ বলে একুশ রান করেছেন তার আগের ম্যাচটাতে, এই ম্যাচে করেছেন পনেরো বলে ষোলো রান। ইমপ্রুভমেন্ট তার এখানটায় আছে মোটামুটি বলতে হবে। আর আমাদের এই যারা আমাদেরকে মান বাঁচিয়েছেন যারা, তারা হচ্ছেন তাওহিদ হৃদয়, তিনি পঁচিশ বলে সাঁইত্রিশ রান, এবং মাহমুদুল্লাহ রিয়াদ তিনি করেছেন ষোলো বলে ছাব্বিশ রান।
বাংলাদেশ প্রথম দশ ওভারে বাষট্টি রান করতে সক্ষম হয়েছে, প্রথম ছয় ওভারে একচল্লিশ রান করতে সক্ষম হয়েছে। এগুলো ম্যাচের ভেতরকার আলোচনা। আমরা একটু ম্যাচের বাইরের আলোচনাটা করি। Bangladesh cricket board এই সিরিজটা যখন শুরু করেছে তাদের ওই টাইম টেবিলটা দেখেন। এই যে আপনার চট্টগ্রামে বাংলাদেশ তিনটা ম্যাচ খেলছে, এই তিনটা ম্যাচ শেষ হওয়ার পরে ঢাকায় যখন ম্যাচ হবে তখন সকাল দশটা ম্যাচটা শুরু হবে। এখন আপনি আপনার জীবনে কোনো সময় দেখেছেন কিনা টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশে হচ্ছে এবং সেই ম্যাচ সকাল দশটায় হচ্ছে? দেখেন, ইতিহাসে প্রথমবারের মতন এটা হবে। কেন হবে? কারণ ওই যে যুক্তরাষ্ট্রে আমাদের বিশ্বকাপের দুইটা ম্যাচ আছে, পাশাপাশি সেখানটায় আরও সিরিজের তিনটা ম্যাচ আছে, ওই ম্যাচগুলো সকাল দশটায় শুরু হবে। এই কারণে যাতে দিনে খেলতে পারে সেই অভ্যস্ততার কারণে এইখানটায় ম্যাচের টাইম টেবিলটা রাখা হয়েছে সকাল দশটায়। খুবই ভালো সিদ্ধান্ত। আবার যেই একাদশটা বা যে স্কোয়াডটা বাংলাদেশ ঘোষণা করেছে জিম্বাবুয়ের বিপক্ষে, এইটা কিন্তু বলা হয়েছে যে এইটা বিশ্বকাপের একটা ছায়া দল, এই দলটাই মোটামুটি বিশ্বকাপ খেলবে। তার মানে এই সিরিজটা আমাদের ওই বিশ্বকাপের প্রস্তুতি সিরিজ। এখন আমাদেরকে যদি বিশ্বকাপের প্রস্তুতি সিরিজ হিসাবে ধরে নেওয়া হয় বা বুঝিয়ে দেওয়া হয়, তখন আমি কেন জিম্বাবুয়ে মতন দল যারা উগান্ডার দলের সাথে হেরে বিশ্বকাপ থেকে বাদ পড়েছে তাদের সাথে টসে জয়লাভ করে কেন আমাকে বারংবার টানা দুইবার ফিল্ডিং করতে হবে? এইটা কেন করতে হবে? এই প্রশ্নের উত্তর যদি আপনার কাছে থাকে অবশ্যই আমাকে দিয়ে যাবেন। এটা হচ্ছে একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নের জায়গা যেটা হচ্ছে, যদি এটা আমাদের প্রস্তুতি ওই প্রস্তুতিমূলক সিরিজ হয়, আমরা কেন অপরিবর্তিত একাদশ নিয়ে খেলতে নামবো? হ্যাঁ, এটা অনেকেই বলতে পারেন যে একটা ক্রিকেটারকে মাত্র একটা সুযোগ দিয়েই তো আর তাকে ড্রপ করা যায় না, বা এখান থেকে তো ড্রপের কোনো বিষয় না। একটা হচ্ছে আমাদের এখনও দুই তিনটা পজিশনে ক্রিকেটার পরিবর্তন হইতে পারে। এই দুই তিনটা পজিশনের জন্য আমার হাতে সাত থেকে আটজন আছে। এবং সব থেকে ভালো লাগার বিষয় সেটা হচ্ছে মুস্তাফিজ এবং সাকিব, এরা আমার স্কোয়াডের, আমার একাদশের অবধারিত সদস্য। যে কোনো কারণেই হোক, সাকিব আল হাসান ব্যস্ততার কারণেই বলেন বা ডিপিএল খেলার কারণে বলেন, মোস্তাফিজুর রহমান ওয়ার্ক ম্যানেজমেন্টের কারণে প্রথম তিনটা ম্যাচ এই দুইজন খেলছেন না। এই দুইজন যখন আমার একাদশে ঢুকে পড়বে তখন তো আমার ওই এক্সপেরিমেন্টের জায়গাটা আরও কমে যাবে। তখন তো আমি আমার হাতে যে পাঁচ সাতজন আছে যাদেরকে আমি দুই তিনটা অপশনের জন্য বাছাই করার চেষ্টা করছি, তাদেরকে আমি সেই সুযোগটা দিতে পারবো না। এখন কেন তাহলে সুযোগটা দিচ্ছি না? এই দুইটা প্রশ্নের উত্তর আমি এখনো পর্যন্ত মিলাতে পারিনি, এখনো পর্যন্ত আমি মিলাতে পারিনি। জিম্বাবুয়ের সাথে আমাদেরকে আঠারো ওভার পরে আঠারো দশমিক তিন ওভারে গিয়ে জিততে হচ্ছে। যখন বৃষ্টি চলে এসেছে তখন ওই পার স্কোরের থেকে আমরা পিছিয়েছিলাম। যদি ওই দিন আর খেলা না হইতো গতকালকে আমরা জিম্বাবুয়ের সাথে ম্যাচ হেরে যেতাম। এবং আবারও বলছি, নাজমুল শান্ত যেই ব্যাটিং করেছেন বা তামিম যেই ব্যাটিং করেছে, লিটন কুমার দাস যে ব্যাটিং করেছে, তারপরে তাওহিদ হৃদয় আর মাহমুদুল্লাহ রিয়াদের ওই পার্টনারশিপ যদি না হইতো, মনে হয় উনত্রিশ বলে উনপঞ্চাশ রানে একটা পার্টনারশিপ তারা করেছেন, সেই পার্টনারশিপ যদি না হইতো এই ম্যাচ আপনি জিততে পারতেন?
বুকে হাত রেখে বলুন তো জিততে পারতেন কিনা? এখন ওই আমার প্রথম প্রশ্ন আমি ফিরে যাই, সেটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে কেন জিম্বাবুয়ের বিপক্ষে অপরিবর্তিত একাদশ, বা কেন জিম্বাবুয়ের বিপক্ষে টানা দুই ম্যাচেই আমাকে টসে জয়লাভ করে বোলিং নিতে হবে? দেখেন, যদি প্রস্তুতিমূলক সিরিজ হয় আমার তো টার্গেট ওই রকম থাকা উচিত যে আমি একশো আশি রান করব, আমি দুইশো রান করবো। ব্যাটসম্যানদেরকে সেভাবে বলে দেবো যে তোমাকে দেড়শো স্ট্রাইক রেট ব্যাটিং করতে হবে, হ্যাঁ তুমি শূন্য রানে আউট হয়ে যাও, নো প্রবলেম, কিন্তু তোমার ইন্টেন্ট ঠিক রাখতে হবে। সেই পরিকল্পনা কি বাংলাদেশ করেছে? করেনি। বরং বাংলাদেশ দল বারংবার টসে জয়লাভ করার পরেও সেখানটায় ফিল্ডিং নিয়েছে, সেফ জোনে থেকেছে। কেন আমরা কি পারতাম না একটা টার্গেট সেট করে দিতে? আমার যে ছয়টা ব্যাটসম্যান নিয়ে আমি খেলতে নামতেছি, এই ছয়টা ব্যাটসম্যান কি কি আমি বলতে পারতাম না যে শুরুর দিকে যে চারজন আছেন আপনারা খেলবেন একশো আশি স্ট্রাইক রেটে, বা আপনারা একশো পঞ্চাশ স্ট্রাইক রেটে খেলবেন, শেষের দিকের যে দুই তিনজন আছেন আপনারা খেলবেন দুইশো স্ট্রাইক রেটে। আপনারা পারেন পারেন না সেটা পরে, জিম্বাবুয়ের সাথে যদি আমরা ম্যাচ হেরে যাই আমাদের ক্রিকেট ধ্বংস হয়ে যাবে না, কিন্তু ওই ইন্টেন্ট তো আমাদের হবে, ওই আত্মবিশ্বাস তো আমাদের আসবে। এখন আমরা যে জয়গুলো পাচ্ছি, এই জয়ে কি ন্যূনতম আত্মবিশ্বাস আমাদের হচ্ছে? এই সেম আত্মবিশ্বাস নিয়ে তো গত বিশ্বকাপ খেলতে গিয়েছিলাম, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডকে হারিয়েছিলাম না দেশের মাঠে, সেখানটায় ফলাফল কি হয়েছে আমাদের? কিন্তু Bangladesh cricket board সেটা করতে পারেনি, সেটা করতে পারেনি। অপরিবর্তিত একাদশের কথা বলি, গতকালকেই আমি একটা ভিডিওতে বলেছিলাম এই ম্যাচটা শুরুর আগে যে শরীফুলকে বসিয়ে, তিনি তো আমাদের অবধারিত সদস্য, আমরা তো জানি তাকে আমরা নেবই, আরও খারাপ পারফরমেন্স যদি তিনি করেন আমরা তাকে বিশ্বকাপে নেব, তো তাকে বসিয়ে আমি তানজিম সাকিবকে কেন খেলাবো না? কি সমস্যা এখানটায়? আরেকটা জায়গা আছে তানভীর ইসলাম রিশাদ আজকে দুই উইকেট পেয়েছেন, আমি তাকে বলি না যে তিনি খারাপ বোলার, কিন্তু তিনি তো আমার বিশ্বকাপের মূল স্কোয়াডে আছেন, তিনি তো থাকবেন, তিনি তো আমার অবধারিত সদস্য। কিন্তু যেখানটা অন্যান্য দলগুলো স্পিনার নিচ্ছে সেখানটায় আমার হাতে স্পিনার তানভীর থাকার কারো থাকার পরেও তাকে আমরা কেন খেলাচ্ছি না, তাকে আমরা কেন বাজিয়ে দেখছি না? আমি জানি না এগুলো কবে করা হবে, কেন করা হচ্ছে না সেটাও আমি জানি না। কেন আমাদেরকে এটা বোঝানো হয়েছে, বলা হয়েছে যে এই সিরিজটা জিম্বাবুয়ের সাথে, এই সিরিজটা বিশ্বকাপের প্রস্তুতিমূলক সিরিজ। যদিও সাকিব আল হাসান এই কথাকে ডিনাই করেছেন, তিনি বলেছেন জিম্বাবুয়ের বিপক্ষে এই ম্যাচগুলো খেলে এটা আমাদের বিশ্বকাপের প্রস্তুতি হয় না। এখন অনেকেই বলতে পারেন Bangladesh cricket board হয়তো সিরিজ জিততে চায়। যদি আপনি সিরিজ জিততেই চান তবে কেন ওই কথাগুলো তখন বলেছেন যা আপনি এই এই সিরিজটার মাধ্যমে বিশ্বকাপের প্রস্তুতি নিচ্ছেন বা ওইরকম ওইরকম কেন বলা হয়েছে আমি সঠিক জানি না। এখন সর্বশেষ বটম লাইনে আমার যে কথা, নাজমুল শান্ত আমাদের দলের অধিনায়ক, নাজমুল শান্তকে নিয়ে ছোট্ট করে একটু কথা বলি। চব্বিশ বলে একুশ এবং পনেরো বলে ষোলো, ইমপ্রুভ হয়েছে না তার ব্যাটিংয়ে? অবশ্যই হয়েছে। আমি মনে করি তিনি এখন ভাবেন অনলি ওয়ান, একমাত্র তিনিই আছেন যিনি অধিনায়ক ম্যাটেরিয়াল, একমাত্র Bangladesh cricket board তাকেই পছন্দ করে এবং তাকে অধিনায়ক হতে দেওয়া হয়েছে, এই কারণেই তার এই পারফরমেন্স। টি টোয়েন্টি সুলভ ব্যাটিং ব্যাটিং কি তিনি করতে পেরেছেন? এখন আপনার দলের টপ অর্ডার ব্যাটসম্যানের ভিতরে নাজমুল শান্ত তিন নম্বরে ব্যাটিং করতে আসেন, ওয়ান ডাউনে ব্যাটিং করতে আসেন।
বিশ্বের যত দল আছে ক্রিকেট বিশ্বে, প্রত্যেকটা দলের সবথেকে সেরা ব্যাটসম্যান যিনি, তিনি ওয়ান ডাউনে ব্যাটিং করেন। আমার দলের সেরা ব্যাটসম্যান কি নাজমুল শান্ত? সেই প্রমাণ কি তিনি রাখতে পেরেছেন? স্পেশালি এই দুইটা ম্যাচে কি তিনি কি করতে পেরেছেন? আজকে ব্যাটিং করেছেন তিনি এই একশো একশো পাঁচ একশো চার এরকম, প্রথম ম্যাচে ব্যাটিং করেছেন বিরানব্বই স্ট্রাইক রেটে। এখন প্রথম ম্যাচটা তো বৃষ্টির কারণে যে সমস্যা হয়েছিল সেইখানটা নাজমুল শান্ত বলগুলো খেয়ে ফেলেছেন অনেক আগে। তখন যদি খেলা শুরু না হইতো বাংলাদেশ ওই ম্যাচটাও হারতে পারতো, ওই রকম সিচুয়েশন এসেছিল। কিন্তু এই দ্বিতীয় ম্যাচটাতে এসেও সেম কাহিনী, নাজমুল শান্ত সেইভাবে বল খেয়ে যাচ্ছেন এবং বৃষ্টির কারণে আবারও বাংলাদেশ হারের হারের দ্বার প্রান্তে চলে গিয়েছিল। এই কাজগুলো থেকে Bangladesh cricket board কে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। এখন আমার কাছে মনে হয় বাংলাদেশ দল আসলে জিততে চায়। তারা মনে করে আমাদের প্রতিপক্ষ হচ্ছে অস্ট্রেলিয়া, তাদের বিপক্ষে আমাকে জিততেই হবে, জিততেই হবে, জিততে হবে। আমার আমি তো যতটুকু, আমি তো অল্প বুঝি, এই অল্প বুঝার ভিতরেও আমার কাছে মনে হয় আপনার আপনার যে ছয়টা ব্যাটসম্যান নিয়ে আপনি খেলতে নামেন, এদেরকে প্রথম চারজনকে বলে দেন যে আপনারা একশো পঞ্চাশ স্ট্রাইক রেটে ব্যাটিং করতে হবে, মাস্ট বি। আপনি পারছেন পারছেন না সেটা পরে দেখা যাবে, কিন্তু আপনি ট্রাই করেন, এটা বলে দেওয়া উচিত। এবং যারা স্লগ করে, যারা শেষের দিকে, যারা ফিনিশার, তারা দুইশো স্ট্রাইক রেটে ব্যাটিং করবে, পারছে পারছে না সেটা পরে দেখা যাবে। ওই ইন্টেন্ট তাদের ভিতরে দিয়ে দেন, ওই আত্মবিশ্বাস তাদের ভিতরে দিয়ে দেন। কিন্তু আপনি হয়তো ওই সেফ জোনে থাকতে চাচ্ছেন যে আমার দলের বোলাররা যেহেতু মোটামুটি ভালো বোলিং করছে, বা জিম্বাবুয়েরা যেহেতু প্যানিক করে ফেলছে শুরুর দিকে, পাঁচ ছটা উইকেট তাদের চলে যাচ্ছে, আমরা একশো বিশ তিরিশের ভিতরে আটকে রাখবো, এখন আমরা একটা সেফ জোনে থাকবো এবং পাশাপাশি আমরা ম্যাচ জিতে যাব। যদি এই পরিকল্পনা হয়, সত্যিকার অর্থে নাজমুল শান্তর সেই কথায় হান্ড্রেড পার্সেন্ট যুক্তি আছে। আপনি এই দলটার কাছ থেকে ওই রকমের আশা আর করবেন না, করিয়েন না, যেটা আমাদের দলের অধিনায়ক নিষেধ করে দিয়েছেন। সে আশা করাটা আসলেই বোকামি আমার কাছে মনে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।